শান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে সেরা কালেকশন নিয়ে আসছি পনেরোশো সিসির এসইউভি, কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি কোরান্ডো, দুই হাজার বিশ মডেলের গাড়ি এবং একুশ সালের রেজিস্ট্রেশন ভাইয়া। এটা কিন্তু উপরে সানরুফ আছে এবং অরিজিনাল কালারের গাড়ি।
একদম জেনুইন কালার।
যারা একটু লাক্সারি চাচ্ছেন, যারা একটা ফ্রেশ ইউনিট নিতে চাচ্ছেন, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
Okay, front side.
এবং এটা কিন্তু আপনার প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইটের অপশন আছে, বাট ইনস্টল করতে হবে। এই লাইটটা অরিজিনাল এবং এই কালারটা দেখেন ভাইয়া, এই কালারটা কিন্তু একটু মানে ডিফারেন্ট টাইপের কালার। যারা একটু লাক্সারিয়া, যারা একটু ফ্রেশ ইউনিট চাচ্ছেন, আপনাদের জন্য এই গাড়ি।
ওকে, এবং বডি তো ফ্রেশ ভাই।
বডিতে কোনো স্ক্র্যাচ নাই এবং এখানে পাদানি আছে ভাইয়া, পাদানিটা অনেক স্ট্রং দেখেন, এবং উপরে রুফবার আছে।
ওকে,
হ্যাঁ, এবং সিট কিন্তু আপনারা পাওয়ার পাবেন, এই সিট পাওয়ার পাবেন, সামনে সিট পাওয়ার পাবেন এবং ভিতরে অনেক বড় সানরুফ পাবেন।
জি, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, অলরেডি এক সারে আমার কিন্তু দেখতেছেন গাড়ি, আপনারা এসে এভাবে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে কম্পিউটারে চেক করে অ্যানালাইজ করে তারপরে নিতে পারবেন।
আচ্ছা জি, তারপর ডিসিশন দিবেন।
হ্যাঁ, এটা অনেক ভালো একটা ইউনিট, ফ্রেশ একটা ইউনিট। গাড়ির লাইটের ডিজাইনটা আমি একটু না দেখাইলেই নয়, আপনাদের ডিজাইনটা একটু দেখাই দিই লাইটটার ভাইয়া।
হুম,
লাইটটা একটু দেখেন কি সুন্দর একটা লাইট। হ্যাঁ হ্যাঁ, চমৎকার লাইট।
একদম চমৎকার ভাই।
আর বড় কথা হলো এটা সিসি হচ্ছে পনেরোশো, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে দেবে নিয়ারলি।
আচ্ছা, ট্যাক্সটা কম, কম কম ট্যাক্স দিয়ে একটা লাক্সারিয়াস গাড়ি, স্পেসও বেশি।
হ্যাঁ, ট্যাক্সটা কম। ভিতরে দেখেন কত স্পেস। হ্যাঁ, এই ভিতরে দেখেন এক্সপায়ার চাকা রাখার অপশনগুলো আছে এবং ফুল লেদার সিট পাবেন, কিচ্ছু করতে হবে না।
জি জি
আপনারা যদি কেউ নিতে চান গাড়ি, এসে দেখেন, ট্রাই ড্রাইভ দেন, আপনাদের ভালো লাগবে।
জি, ওকে, একদম লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, লাক্সারিয়াস, অনেক লাক্সারিয়াস। এবং এই চাকাগুলো দেখেন, অ্যালোরিংগুলো দেখেন কতটা ফ্রেশ, কতটা সুন্দর।
ওকে, এবং সামনে দুইটা সিটে পাওয়ার ভাই, এবং পাচ্ছেন সানরুফ, একদম ফুল লোডেড গাড়ি।
জি ভাইয়া, জি জি জি, নিচের অ্যালোরিংটা অনেক সুন্দর। আর বড় কথা হলো যে পনেরোশো সিসির ভিতরে এত বড় জিপ, এটা কিন্তু মার্কেটে খুব কম। আর আমি আজকে প্রায় যদি অনেক কমে, আপনারা যাতে নিতে পারেন এই গাড়িটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা সব কিছু পাবেন আমাদের শোরুমের মাধ্যমে।
ওকে, ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্সড প্রাইস সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড এবং ফাইনাল সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
আপনার মনের মতো একটা বিশ মডেলের গাড়ি পাবেন।
এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
জি ভাইয়া, ঠিক আছে। কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আমার এই গাড়ির সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, তবে আপনাদের গাড়িগুলো অবশ্যই ভালো হতে হবে।
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নম্বর ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।